আমার আটা ময়দার খরচ না, আমার শপিং এর খরচই লাখ খানিক।
তানিশার শপিংয়ের খরচই মাসে লাখ খানিক টাকা। সে বলেছে সে আর কখনোই মেকআপ করে না, এই প্রথমই সে মেকআপ করছে এবং সবাইকে হাত পা দেখাচ্ছে যে সে ন্যাচারালভাবেই সুন্দর।
তার পা দেখেন, তার পা কিন্তু হোয়াইট। তো
এই ভাইটি তানিশার পা আর হাতের সাথে মিলিয়ে দেখাচ্ছে এবং বলছে যে তার হাত পা আসলেই সুন্দর, সে আসলেই সুন্দর। তানিশাকে অনেক কিছু জিজ্ঞাসা করেছে এবং সে উত্তরও দিয়েছে। তানিশাকে জিজ্ঞাসা করা হয় এত এত ছেলে থাকতে কেন নাজিমকে নিয়ে গেল, তার বান্ধবীর জামাইকে নিয়ে গেল। তখন তানিশা বলল যে তার নাজিমকেই নাকি পছন্দ হয়েছে, তাই তার নাজিমকেই নিয়ে গিয়েছে। তারপর জিজ্ঞাসা করা হলো নাজিম যদি পরবর্তীতে আরেকটা বিয়ে করতে চায় তাহলে কি পারবে? তখন তানিশা বলল যে হ্যাঁ, একটা না অনেকগুলো করুক, আমার সমস্যা নেই, যে কয়েকটাই করুক সবগুলো এক লাখ টাকা করে দিবে, তারপর হচ্ছে নাজিমকে বিয়ে করতে পারবে, এছাড়া পারবে না। তারপর তানিশা বলেছে যে সবাই করে বউ ব্যবসা, আমি এখন থেকে করব জামাই ব্যবসা। তারপর জিজ্ঞাসা করা হলো এই তোমার সাথে সুমাইয়া এ তোমার কি হয়? তখন তানিশা বলল যে এটা আমার বান্ধবী হয়। তখন সুমাইয়া বলল যে না না, এটা আমার বান্ধবী হয় না, আমার ছোট বোন হয়। তো কি কারণে বলেছে আপনারাই বলুন। তখন সুমাইয়া মনে মনে ভাবছিল যে সে যদি আমার বান্ধবী হয় তাহলে আবার আমার স্বামীকে আমার থেকে কেড়ে নিবে, যেমনটা মিমের থেকে কেড়ে নিয়েছিল নাজিমকে। আবার যদি সুমাইয়ার থেকে ওর স্বামীকে কেড়ে নেয় তার জন্য আর সুমাইয়া ভয়ে বলছে না যে সে বান্ধবী হয়। তখন সুমাইয়া বলছে যে সে আমার ছোট বোনের মতন হয়। মিম, নাজিম, তানিশা ওদের কাহিনী দেখে এখন সবাই সতর্ক হয়ে গিয়েছে যে কখনো তাদের বান্ধবীর সাথে তার স্বামীকে পরিচয় করিয়ে দিবে না, সবাই ভয় পাচ্ছে। এই জন্য অনেকেই এখন আর বান্ধবীর সাথে তার স্বামীদের পরিচয় করিয়ে দেয় না, কারণ যদি আবার তানিশার মতন তাদের স্বামীকে কেড়ে নিয়ে যায়। সবাই এখন অনেক সতর্ক হয়ে গিয়েছে, এটাই ভালো। নিজের জিনিসটাকে নিজে আঁকড়ে ধরে রাখা উচিত, নিজের সতর্ক থাকা উচিত।